উমার গমন আর শ্যামার আগমন, এই দুয়ের মেলবন্ধনেই বাঙালির অন্যতম আবেগের উৎসব শ্যামা পুজো। সামনেই আলোর উৎসব দীপাবলি। ইতিমধ্যেই দীপাবলির প্রাক লগ্নে দাঁড়িয়ে শ্যামা বন্দনায় ব্রতী হতে চলেছে রাজ্যবাসী। থিম পুজো হোক কিংবা সাবেকি, আলোর রোশনাইয়ে মেতে উঠে একে অপরকে টেক্কা দিতে এখন থেকেই কোমর বেঁধে প্রস্তুত প্রত্যেকটা পুজো কমিটি। এবার সেরকমই মুরাগাছা চড়কতলা আমরা কজন ক্লাবের ৩৮তম বর্ষের শ্যামাবন্দনার বিশেষ ভাবনা ভারসাম্য। মূলত সাধারণ মানুষের জীবনের বিভিন্ন পরিস্থিতির মুহূর্তকে ভারসাম্য করে আগামী জীবনে চলারই একটা সুনিদর্শন ফুটে উঠবে তাদের এবারের মণ্ডপসজ্জার মধ্য দিয়ে। পাশাপাশি থিমের সাথে সামঞ্জস্য রেখে প্রতিমাতেও রয়েছে অভিনবত্বের ছোঁয়া। সোমবার আনুষ্ঠানিকভাবে ঢাকের তালে কাসরের ছন্দে এলাকার প্রত্যেকটি মানুষের উপস্থিতিতে ব্যানার উন্মোচনের মধ্য দিয়ে প্রকাশ্যে এলো তাদের এবছরের থিম ভাবনা, অর্থাৎ ভারসাম্য। আগামী ১৯শে অক্টোবর একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গের গৌরবময় উপস্থিতিতে মাঙ্গলিক শঙ্খধ্বনি উলুধ্বনিতে শুভ উদ্বোধনী পর্ব সুসম্পন্ন হবে তাদের এই মণ্ডপের। এই প্রসঙ্গে ক্লাবের সভাপতি সুপ্রিয়া ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কী জানালেন শুনে নিন বিস্তারিত এই প্রতিবেদনে।
প্রথমেই বলি, আমাদের আমরা কজন ক্লাবের পক্ষ থেকে এবছরের আমাদের ৩৮তম বর্ষ। তো এবছরের আমাদের প্রতি বছরই আমরা কোনো না কোনো ভাবনা নিয়ে আসি, থিম নিয়ে আসি। এবছরের আমাদের থিমের নাম হলো ভারসাম্য। ভারসাম্য মানে হলো ব্যালেন্স, অর্থাৎ এখানে একটা ভারসাম্যকে তুলে ধরা হয়েছে। মানে বিভিন্ন জিনিসের সাথে একটা জিনিসের সাথে যে আর একটা জিনিসের ভারসাম্য ছাড়া সেটা চলবে না, সব কিছুর পেছনে যে একটা ব্যালেন্সের একটা সমীকরণ থাকে, সেটা আমরা এই থিমে তুলে ধরবার পুরোপুরি চেষ্টা করেছি।
ভারসাম্য থিমটা কেন কেন ভাবলেন এটা?
কারণ দেখুন, ভারসাম্য ছাড়া মানে কি বলবো, সবকিছুই ভারসাম্য দরকার। আর ধরুন ব্যালেন্সটা একটা সাইকেল যেমন চললে তার ব্যালেন্স লাগে, তেমন আমরা এখানে দেখিয়েছি যে কিছু ঘুড়ি উড়ছে, সেটারও ব্যালেন্স লাগে। তারপর প্রত্যেকটা কাজের ক্ষেত্রে যে একটা ব্যালেন্স আছে, ইভেন এমনকি আপনারা ধরতে পারেন যে সৃষ্টিকর্তার সাথেও যে আমাদের একটা ভারসাম্য, তিনিও তো ভারসাম্য রেখেছে। অর্থাৎ একদিকে সৃষ্টি হচ্ছে, একদিকে ধ্বংস হচ্ছে। মানে একটা সৃষ্টির যেমন ধ্বংস আছে, তেমন ধ্বংসের একটা সৃষ্টি আছে। অর্থাৎ এই যে ব্যালেন্স সাইকেল যেটা চলছে, এইটাকেই আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি যে দাঁড়িপাল্লা কি লাগে? ভারসাম্য লাগে। তো যদি দাঁড়িপাল্লা কোনো দিকে উঁচু কোনো দিকে নিচু, যখন আমরা সমান করি দুটো দিক ব্যালেন্স করতে হয়। সুতরাং ব্যালেন্স ছাড়া কিছু চলে না, এটা আমরা বোঝানোর চেষ্টা করেছি।